এখন দেখো আমরা যৌন জনন সম্পর্কে জানবো। শুরুতে একটা জিনিস তোমরা চিন্তা করো, স্বাভাবিকভাবে আমরা কি দেখি? একটা উদ্ভিদে প্রথমে কি হয়? ফুল হয়, সেখান থেকে ফল সৃষ্টি হয়। আবার ফলের ভিতরে যে বীজটা থাকে সেই বীজটা যখন আমরা বপন করি বা কোনো কারণে মাটিতে ওটা বপন হয়ে যায়, সেক্ষেত্রে সেখান থেকে আবার কি হয়, ওই উদ্ভিদেরই নতুন আরেকটা উদ্ভিদ জন্ম নেয়। তাহলে বংশবিস্তারের ক্ষেত্রে এই ফুলটা দেখো কতটা ইম্পর্টেন্ট একটা উদ্ভিদের জন্য। কেননা এই ফুলের মাধ্যমেই একটার পর একটা বিভিন্ন ধাপ অতিক্রম করে একসময় একটা উদ্ভিদ তার বংশবিস্তার করে থাকে। এজন্যই ফুল সম্পর্কে আমাদের জানা অতি জরুরি এবং এই ফুলটা কি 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 অংশ নিয়ে গঠিত তাও আমাদের জানতে হবে। শুরুতেই যেটা বলে রাখি সেটা হচ্ছে, আমরা তো অনেক রকম ফুল দেখি, তাই না? কিন্তু সব রকম ফুলই কিন্তু একই গঠনের হয় না। সেজন্য এদের সবগুলো গঠন যখন আমরা পর্যবেক্ষণ করি সেক্ষেত্রে কিছু কমন বৈশিষ্ট্য যেগুলো আমরা পাই, যে বৈশিষ্ট্যগুলো সবগুলো ফুলের মধ্যেই থাকে। অনেক সময় এইসব বৈশিষ্ট্য নিয়ে যখন আমরা আলোচনা করি সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আমরা সিলেক্ট করে দিই যে এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো পুষ্পে আমরা পাই সেগুলোকে কি বলি? সম্পূর্ণ ফুল বলি। আর যখন ওই সিলেক্টেড বৈশিষ্ট্যগুলো আমরা পাই না তখন আমরা সেটাকে বলি অসম্পূর্ণ ফুল। এখন দেখো, একটা সম্পূর্ণ ফুলের পাঁচটা বৈশিষ্ট্য নির্ধারণ করা হয়েছে। যে পাঁচটা বৈশিষ্ট্য যদি একটা ফুলে থাকে সেটাকে আমরা সম্পূর্ণ ফুল বলতে পারি। এখন এই বৈশিষ্ট্যগুলো কি? সেটা হচ্ছে ফার্স্টেই যে বৈশিষ্ট্যটা আমরা করবো সেটা হলো পুষ্পাক্ষ। পুষ্পাক্ষ মানে কি? যে অক্ষটা থেকে ওই পুষ্পটা তৈরি হয় সেটাকে আমরা বলছি পুষ্পাক্ষ। আমরা যদি এই চিত্রটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখো, এই যে ফুলটা রয়েছে, ফুলের যে নিচের অংশটা যেখান থেকে তৈরি হয়েছে সেই অংশটাকে আমরা বলছি পুষ্পাক্ষ। তারপর দ্বিতীয় যে আমরা অংশটা দেখব সেটা হচ্ছে বৃতি। পুষ্পাক্ষের পরেই ফুলের বাহিরে যে সবুজ রঙের যে অংশগুলো আমরা ছোট ছোট অংশগুলো দেখতে পারি সেগুলোকে আমরা বলছি বৃতি। তৃতীয়ত দলমণ্ডল। দলমণ্ডল আসলে ফুলের পাপড়িকে আমরা বোঝাচ্ছি, সবগুলো পাপড়িকে একত্রে আমরা বলছি দলমণ্ডল। তারপরে আছে পুংস্তবক বা পুংকেশর। এই ফুলের মধ্যে দেখো এখানে কিছু লম্বা লম্বা দণ্ড দেখতে পাচ্ছি, যার মাথায় একটা করে গোলাকার অংশ রয়েছে। তোমরা যদি জবা ফুলের কথা চিন্তা করো, সেক্ষেত্রে দেখবা মাঝখানে কিছু লাল রঙের ছোট ছোট লম্বা দণ্ড বেরিয়ে আসছে আর তার মাথায় হলুদ বা কমলা রঙের একটা গোলাকার অংশ রয়েছে। এই পুরো দণ্ডটাকে আমরা বলছি পুংকেশর। আর পুংকেশরের যেহেতু দুটো অংশ, একটা হচ্ছে ওই দণ্ডটা আর মাথার গোলাকার অংশটা, সেক্ষেত্রে বলা হচ্ছে এই দণ্ডটাকে পুংদণ্ড এবং মাথার যে অংশটা রয়েছে এটাকে বলা হচ্ছে পরাগধানী। এই পরাগধানীটা আমাদের বংশবিস্তারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পরাগধানীর ভিতরে থাকে পরাগরেণু। তোমরা যদি কোনো ফুল নেওয়ার পর পুংকেশরটা হাতে যদি তোমরা একটু নাড়ো, তাহলে দেখবে হাতের মধ্যে কমলা বা হলুদ কালারের কিছু রং লেগে আছে। আসলে এগুলাই হচ্ছে পরাগরেণু। এই পরাগরেণু থেকে একসময় পুংজনন কোষ তৈরি হয়, যার মাধ্যমে পরে গিয়ে বংশবৃদ্ধিতে এই পুংজনন কোষটা অংশগ্রহণ করে। এই পুংস্তবক বা পুংকেশর যেটা রয়েছে, এটা দুটো অংশ, সেটা তো আমরা বললামই, সেটা হচ্ছে পুংদণ্ড আর পরাগধানী। ফুলের পঞ্চম যে অংশটা আমরা দেখব সেটা হচ্ছে স্ত্রী স্তবক বা গর্ভকেশর। আমরা যদি এই ফুলের মাঝখানের অংশটা খেয়াল করি তাহলে যে দণ্ডটা আমরা দেখতে পারবো, যেটা এই পুংদণ্ডের থেকে একটু মোটা, সেই দণ্ডটাকে আমরা বলছি গর্ভদণ্ড। আর এর মাথার যে অংশটা রয়েছে গোলাকার অংশ, সেটাকে আমরা বলছি গর্ভমুণ্ড। আর নিচের যে চ্যাপ্টা অংশটা রয়েছে সেটাকে আমরা বলছি গর্ভাশয়। এই গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয় এই তিনটা মিলে হয়ে যাচ্ছে স্ত্রী স্তবক বা গর্ভকেশর। এক্ষেত্রে এই যে গর্ভাশয়টা রয়েছে এর মধ্যে থাকে ডিম্বক, যেটা পরবর্তীতে বংশবিস্তারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এখান থেকেই পরবর্তীতে পরাগধানীর যে পুংজনন কোষটা রয়েছে সেটার সাথে মিলিত হয়ে একটা ভ্রূণ তৈরি করে। এই পাঁচটাই হচ্ছে একটা আদর্শ ফুলের অংশ, কিন্তু এছাড়াও অনেক সময় অনেক ফুলে আরও একটা বাড়তি অংশ দেখা যায়, সেটাকে আমরা বলছি উপবৃতি। তোমরা জবা ফুলে যদি কখনো খেয়াল করে দেখবে যে বৃতির যে অংশটা রয়েছে সবুজ অংশ, এটা ছাড়াও এর নিচের অংশে আরো ছোট ছোট বৃতির মতো কিছু অংশ থাকে, যেটাকে আমরা বলছি উপবৃতি। মূলত এটাই হচ্ছে একটা আদর্শ ফুলের অংশ। আদর্শ ফুলের এই পাঁচটি অংশের মধ্যে বৃতি এবং দলমণ্ডলকে আমরা বলছি সাহায্যকারী স্তবক, আর পুংস্তবক এবং স্ত্রী স্তবককে আমরা বলছি অত্যাবশ্যকীয় স্তবক। কারণ একটা ফুলের যদি এই দুটা অংশ সবসময় তার কি করে বংশবিস্তারে সরাসরি অংশগ্রহণ করে, আর বৃতি এবং দলমণ্ডল এই দুটা সাহায্যকারী স্তবক হিসেবে কাজ করে। অর্থাৎ বংশবিস্তারের ক্ষেত্রে এদের যখন একটা ফুল থেকে আরেকটা ফুলে পরাগায়ন হয় সেক্ষেত্রে এরা সাহায্য করে থাকে, এজন্য এদেরকে সাহায্যকারী স্তবক এবং এদেরকে অত্যাবশ্যকীয় স্তবক বলা হয়।
আমরা অনেক সময়ই দেখি যে গাছের মধ্যে ফুল ফুটে থাকে। তোমরা একটু লক্ষ্য করো, একটা গাছের যখন কাণ্ডের বিভিন্ন শাখা প্রশাখায় ফুল ফুটে থাকে, সেক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা শাখা বা কাণ্ডের একটা শীর্ষ মুকুল থাকে, যে শীর্ষ মুকুলে অনেক সময় অনেকগুলো ফুল একত্রে ফুটে থাকে। এই শীর্ষ মুকুল বিশিষ্ট যে ফুলের সৃষ্টি হচ্ছে, সেই শাখাসহ ফুলগুলোকে আমরা বলছি পুষ্পমঞ্জুরি। অর্থাৎ অনেকগুলো ফুল পুষ্পমঞ্জুরিতে থেকে থাকে। এই পুষ্পমঞ্জুরিটা একটা উদ্ভিদের বংশবিস্তারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা পুষ্পমঞ্জুরিতে অনেকগুলো ফুল যখন ফুটে থাকে তখন বিভিন্ন রকম পতঙ্গ বা প্রাণীকে আকৃষ্ট করে, যার কারণে একসময় পরাগায়ন ঘটে, যেটা আমরা পরের অংশতে জানতে পারবো। সেভাবে পরাগায়নের মাধ্যমে এখানে একটা ফুল থেকে পরাগরেণু আরেকটা ফুল বা ওই ফুলের গর্ভমুণ্ডে পতিত হয়ে একসময় জন্ম সম্পন্ন করে, যার কারণে ওই উদ্ভিদের বংশবৃদ্ধি ঘটে থাকে। অনেক সময় এই পুষ্পমঞ্জুরিটা অসীম আকার ধারণ করে, অর্থাৎ ওই শীর্ষমুকুল থেকে পুনরায় আবার শীর্ষমুকুল তৈরি হতে পারে এবং সেখানে আরেকটা পুষ্পমঞ্জুরি গঠিত হতে পারে। সেক্ষেত্রে এই অসীম পুষ্পমঞ্জুরিকে আমরা বলছি অনিয়ত পুষ্পমঞ্জুরি। আর যখন একটা শীর্ষমুকুল রয়েছে যেখানে পুষ্পমঞ্জুরি তৈরি হয়েছে আর কোনো তৈরি হওয়ার সম্ভাবনা নেই, সেই পুষ্পমঞ্জুরিকে আমরা বলছি নিয়ত পুষ্পমঞ্জুরি। এরপর আমরা দেখব কিভাবে উদ্ভিদে পরাগায়ন ঘটে এবং পরাগায়নটা আসলে কি। এখন আমরা জানব পরাগায়ন সম্পর্কে। পরাগায়নটা আসলে কি? আমরা যখন এর আগে ফুলের বিভিন্ন অংশগুলো দেখলাম তখন কিন্তু আমরা পরাগরেণু বা পরাগধানী এই কথাগুলো আমরা শুনেছি, তাই না? সেক্ষেত্রে পরাগরেণুটা কোথায় থাকে? পরাগধানীর ভিতরে। অর্থাৎ আমরা যে কোনো ফুল যদি আমরা একটা পুংকেশর যদি আমরা আঙুলের ডগায় ঘষে নিই, সেক্ষেত্রে আমাদের হাতে বা আঙুলে যে হলুদ বা কমলা রঙের কিছু অংশ আমরা দেখতে পারবো, সেগুলাই হচ্ছে পরাগরেণু। এখন একটা ফুলের গর্ভাশয়ের ভিতরে থাকছে জননকোষটা, আর পরাগধানীর ভিতরে থাকছে পরাগরেণু, যেটা পুংজননকোষ তৈরি করে। তাহলে দুটা দু জায়গায় রয়েছে। এখন এরা মিলিত হবে কিভাবে? তার একটা প্রসেস আছে, সেই প্রসেসটাই হচ্ছে পরাগায়ন। অর্থাৎ পরাগধানী থেকে পরাগরেণু একটা ফুলের গর্ভমুণ্ডে পতিত হওয়ার যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে আমরা বলছি পরাগায়ন। পরাগায়নকে পরসংযোগও বলা হয়ে থাকে, কারণ দুটা ফুলের একটা পুংরেণু বা পরাগরেণু আর একটা স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পতিত হচ্ছে, এই জন্যই দুটাকে সংযুক্ত করার জন্য বলা হচ্ছে এটাকে পরসংযোগ। এখন একটা ফুল থেকে যখন ফল তৈরি হবে, সেই তৈরি হওয়ার পূর্ব সত্যটাই হচ্ছে পরাগায়ন। মানে পরাগায়ন যদি না ঘটে তাহলে পুংদণ্ড থেকে বা পরাগধানী থেকে পরাগরেণু কখনোই গর্ভমুণ্ডে পতিত হবে না। আর গর্ভমুণ্ডে পতিত না হলে গর্ভাশয়ে যাবে কিভাবে, এবং কোনোভাবেই সেখান থেকে ডিম্বকটা বীজে পরিণত হবে না।
অর্থাৎ ফল কিংবা বীজ তৈরি হতে হলে ওই ফুলে প্রথমে কি করতে হবে? পরাগায়ন ঘটাতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন রকম ফুলে যখন আমরা পর্যবেক্ষণ করি, দেখা যায় এই পরাগায়নটা দুরকম হতে পারে, একটা স্বপরাগায়ন আর একটা পরপরাগায়ন। স্ব মানে কি? নিজ। অর্থাৎ যখন একটা উদ্ভিদের একই ফুলে অথবা একটা উদ্ভিদের দুটো ভিন্ন শাখায় অবস্থিত দুটো ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটবে, সেক্ষেত্রে ওই পরাগায়নকে আমরা বলছি স্বপরাগায়ন। তোমরা চিত্রে একটু খেয়াল করো, ধরো এটা একটা উদ্ভিদ যার কয়েকটা ফুল রয়েছে। এখন এটা যদি আমরা ফুলকে যদি আমরা পরাগায়ন ঘটাতে চাই, সেক্ষেত্রে কোনো একটা বাহক, সেটা হতে পারে প্রজাপতি, হতে পারে মৌমাছি বা যে কোনো কিছু, বাহকের মাধ্যমে পরাগধানী থেকে পরাগরেণুটা ওই ফুলেরই গর্ভমুণ্ডে পতিত হলো, তখন যে প্রক্রিয়াটা সম্পন্ন হলো সেটাকে আমরা বলবো স্বপরাগায়ন। স্বপরাগায়ন এরকমও হতে পারে যে একই উদ্ভিদের দুটো ফুল আছে আলাদা আলাদা, এই দুটা ফুলের মধ্যে একটা ফুলের পরাগধানী থেকে পরাগরেণু যখন বাহক আর একটা ফুলের পরাগ গর্ভমুণ্ডে নিয়ে আসবে, তখন ওই পরাগায়নটাকে আমরা বলতে পারবো স্বপরাগায়ন। কোন ধরনের উদ্ভিদে স্বপরাগায়ন হয়ে থাকে? সেটা হচ্ছে সরিষা অথবা কুমড়া। আবার যদি আমরা পরপরাগায়ন দেখি, পর মানেই তো অন্য। পরপরাগায়নের ক্ষেত্রে দুটো ভিন্ন উদ্ভিদের ফুলের মধ্যে পরাগায়ন ঘটবে, কিন্তু প্রজাতি কিন্তু একই থাকবে। অর্থাৎ যদি আমরা গোলাপ ফুলের কথা চিন্তা করি, সেক্ষেত্রে দুটা গোলাপ ফুলের ভিন্ন ফুলের মধ্যে পরাগায়ন ঘটবে। অর্থাৎ আমরা যদি একই ফুলের দুটা গাছ এখানে যদি ধরে নেই, সেক্ষেত্রে একটা গাছের ফুলের পরাগধানী থেকে পরাগরেণু বাহক ওই উদ্ভিদেরই আরেকটা গাছের ফুলের গর্ভমুণ্ডে পতিত করবে। এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে পরপরাগায়ন প্রক্রিয়া। কোন ধরনের উদ্ভিদে এই পরপরাগায়ন ঘটে থাকে? সেটা হচ্ছে শিমুল, পেঁপে। আমরা এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে পরাগধানী থেকে পরাগরেণু কিভাবে গর্ভমুণ্ডে পতিত হয় সেই প্রক্রিয়াটা। এখন এই প্রক্রিয়া তো আপনা আপনি সম্পূর্ণ হতে পারে না, কি দরকার এর জন্য? আমাদের বাহক দরকার। অর্থাৎ যে কোনো বাহকের মাধ্যমে এই পরাগধানী থেকে পরাগরেণুটা গর্ভমুণ্ডে পতিত হবে। এখন যে বাহকের মাধ্যমে এই পরাগায়ন সংঘটিত হচ্ছে তাদেরকে আমরা বলছি পরাগায়নের মাধ্যম। এখন এই মাধ্যমগুলো বিভিন্ন রকম হতে পারে। অর্থাৎ কখনো কখনো দেখা যায় মৌমাছি এক ফুল থেকে আরেক ফুলে উড়ে বেড়ায়, সেক্ষেত্রে হয়তো পরাগায়ন ঘটতে পারে। আবার অনেক সময় কি হয়, বিভিন্ন রকম প্রাণী বিভিন্নভাবে এই পরাগরেণুটা স্থানান্তরে ভূমিকা পালন করে, সেগুলোর উপর ভিত্তি করে এই মাধ্যমগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। এখন আমরা দেখব যে এই পরাগায়নের যে মাধ্যমগুলোর বিভিন্ন ভাগ রয়েছে সেই ভাগগুলো এবং কোন ধরনের প্রাণী বা বাহক কোন ধরনের পরাগায়নের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করছে তা।